হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা আমার লং ভিডিওতে তো দেখেই নিয়েছো যে আমি শপিং করতে গেছিলাম। তো আজকে শর্টসেও আমি দেখাচ্ছি যে আমি কোথায় যাচ্ছি। আর পুরোটা দেখতে হলে তাহলে কিন্তু আমার লং ভিডিওটা অবশ্যই তোমাদের চেক আউট করতে হবে। তো এখন দেখো তোমাদের দাদাভাইকে ধরে কান্নাকাটি করে, যেহেতু তোমাদের দাদাভাইকে ছাড়া আমার ফার্স্ট টাইম যাওয়া কোথাও, তার জন্য আর কি একটু বেশি কষ্ট হচ্ছিলো। আর এই হচ্ছে আমাদের বাস, আমার বর যেখানে ট্রলি তুলে দিচ্ছিলো। দেন তারপরে আমার বরকে আমার মাকে টাটা করে আমরা চলে যাই শালিমার স্টেশনে। তার মধ্যে ভিডিও কলিংও হয়ে গেছিলো। তারপরে ট্রেনে উঠে আমরা লাঞ্চে করেছিলাম রুটি আর আলুর দম। তার কিছুক্ষণ পরে খেয়েছিলাম একটা এমনি কেক। তারপরে আমাদের বান্ধবীদের সাথে দেখা করতে এসেছিলাম। আমরা ছিলাম এক জায়গায় আর আমার বান্ধবীরা ছিল আর এক জায়গায়। তানিয়া সিট পড়েছিল আপারে আর আমারটা মিডিলে, তার জন্য দুজন আর দুজনকে গুড নাইট বলে শুয়ে পড়ি। দেন আমরা রুমে চলে আসি, তারপরে একটু ফ্রেশ হব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।